আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আপনারা জানেন জুলাই আন্দোলন সংগ্রাম পাঁচ আগস্ট পর্যন্ত, এখানে প্রথমত ছাত্র আন্দোলন ছিল কোটা নিয়ে, তারপরে কিন্তু কোটা থাকে না, কিন্তু গোটা নিয়ে গোটা বাংলাদেশ নিয়ে আন্দোলন হয়েছে, অর্থাৎ ফ্যাসিস্ট সরকারের পতন, স্বৈরাচার পতন। এখানে যখন আন্দোলন শুরু হয়েছে তখন ছাত্রদের আন্দোলন ছিল, তারপরে কিন্তু ছাত্রদের আন্দোলন ছিল না, তখন ছিল গোটা বাংলাদেশ মানুষের আন্দোলন। এখানে সবাই সমর্থন করছে, এখানে কেউই এককভাবে সমর্থন করে না, সবাই সমর্থন করছে। এখানে ছোট বড় রাজনৈতিক দল, রিক্সাওয়ালা, শ্রমিক, গ্রাম পর্যায়ে কৃষক, সবাই খুব সুন্দর একটা পরিবেশে আন্দোলন সংগ্রামটা হয়েছে। ফ্যাসিস্ট সরকারের দমন পীড়ন উপেক্ষা করে, যেখানে দুই হাজারের বেশি ছাত্র জনতা শহীদ হয়েছে, যেখানে চল্লিশ হাজারের মতো আহত হয়েছে, পঙ্গুত্ব হয়েছে, সেখানে কিন্তু বাংলাদেশের একটা রাজনৈতিক দল কিন্তু কিছু কিছু অংশ বাইছে নিছে যে আমাদের এত কয়জন শহীদ হয়েছে, আমাদের এত কয়জন শহীদ হয়েছে। এখন এমন বাংলাদেশ ছাত্র শিবির পক্ষ থেকে এবং জামায়াত ইসলামের পক্ষ থেকে বলা হয়েছে না, আমরা কোনো সংখ্যা এখানে পেশ করব না, কারণ যারা শহীদ হয়েছে এগুলো আমাদের দেশের সম্পদ, এরা আমার আমাদেরই সবাই। অর্থাৎ কিছু আমরা ভাগ করে নেব, কিছু ভাগ থাকবো যারা, তারা কেরা কেরা হইব। যেমন সাধারণ মানুষ যারা ছিল, কৃষক ছিল, শ্রমিক ছিল, রিক্সাওয়ালা ছিল, তাদের ভাগ কারা নিব? তারা তো ছাত্র না। তারা এই জন্য জামায়াত ইসলাম পক্ষ থেকে বলা হয়েছে আমরা এই যত শহীদ হয়েছে এগুলো সব আমাদের, আমাদের দেশের শহীদ, আমাদের সম্পদ। অতএব আমরা আমরা এই শহীদকে ছোট করব না, গাজীকেও ছোট করব না। কিন্তু একটা দল ছোট করছে, কিছু সংখ্যা তারা বাইছে নিছে, বেশ ভালো সুন্দর, সমস্যা নাই। এখানে সমস্যা হইলে কি, যখন সমন্বয়ককে দেরকে ডিবি পুলিশ উঠাই নিছিল তখন কারা পরিচালনা করছিল? সাদিক কায়েম কিন্তু প্রথম থেকেই বলে আইছে যে পরিচালনার দায়িত্বে আমি ছিলাম, আমি সহকারে আরও অনেক লোকজন ছিল, এমনকি বিদেশি সাংবাদিক পর্যন্ত যোগাযোগ করা আমার হাত থেকে, আমি কথা বলছি, খোঁজখবর নিছি, অ্যাম্বাসিতে পর্যন্ত খোঁজখবর নিছি, এইসব বিষয়ে সব বিষয়। কারণ এখন বলতেছে কারা তারা গুপ্ত ছিল, অমুক ছিল। আরে ভাই, এই সময় যদি এইভাবে এই যে জামায়াতের ব্যানার নিয়ে আসতো তাহলে তাদেরকে মাইরে লাইতো, তাদেরকে আগে মারতো। আপনাদের তো ডিবি পুলিশে নিয়ে আটকাইছে, ওদেরকে মাইরে ফেলাইতো ডাইরেক্ট। কারণ কি জানেন? তাদেরকে মারা তাদের কাছে ফরজ ছিল শেখ হাসিনার কাছে। আপনারা জানেন না, আপনারা সত্যটা বলতে পারেন না কেন? আপনার বললে কি হইব? হ্যাঁ, এই যে যারা সমন্বয়ক আছেন, এখন বড় রাজনৈতিক দল খুলবেন, যদি সত্য কথা না কন আপনাদের এই মানুষ থুথু ফেলাইব, সময়ের অপেক্ষা, যদি সত্য কথা না বলেন। এখানে ছাত্র শিবিরের ভূমিকা ছিল হান্ড্রেড পারসেন্ট। তারা তো কোনো ই চায় নাই, পদ চায় নাই, তারা ক্রেডিট চায় নাই, তারা শুধু কইছে আমরা ছিলাম, আমাদের দ্বারা হইছে, আমরা পরিচালনা করছি। তারা মাঠে ছিল, আমরা নির্দেশনা দিছি, পরিচালনা করছে। পরিচালক নায়ক যেই বড় হোক, পরিচালক পরিচালনা করলে নায়কের কিন্তু চান্স নাই মাঠে, এটা বুঝতে হবে। অতএব সাদিক কায়েম প্রথম থেকেই কইছে আমরা কোনো ক্রেডিট চাই না, ক্রেডিট চাই না। ছাত্র শিবির যেই যেই আসিল ক্রেডিট চাই নাই, তাদের সমন্বয়ও দরকার নাই। তারা শুধু কইছে না আমরা সবে মিলেমিশে রাষ্ট্র গঠন করব। এখনও যে ফেসিস্ট সরকার বসে আছে কিছু তার অঙ্গ সংগঠন নেতারা এখানে, তারপর উল্টাপাল্টা কালকে দেখলাম যে না মিথ্যাচার করছে অমুক সমুক। আরে ভাই, আপনারা যেখানে ডিবি কার্যালয় ছিলেন তখন পরিচালনা করছিল কেটা? লেখা আপনাদের যে কাগজপাতি পাঠান, ফ্যাক্স পাঠান, কাগজগুলো এখন তো ডকুমেন্ট আছে, আপনারা অস্বীকার করেন কেন? সত্যটা বলেন, সত্যটা বললে ইনশাল্লাহ আপনাদেরও ভালো হবে আর মানুষেরও ভালো হবে ইনশাল্লাহ। তাই সবাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। আর ছাত্র শিবির মানে কি এটা জানিয়ে রাখেন আপনারা, যে ছাত্র শিবির মানে একটা ব্র্যান্ড, ছাত্র শিবির মানেই একটা ব্র্যান্ড। অতএব এই ব্র্যান্ড আপনারা ধ্বংস করতে পারবেন না, আর মিথ্যা অপবাদ দিয়েও কিছু করতে পারবেন না। অতএব ছাত্র শিবির একটা ব্র্যান্ড, আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।